ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এটা এমন একটা অঞ্চল যেখানে হক এবং বাতিলের সংমিশ্রণ সংমিশ্রণ গোটা জেলার মধ্যেই আছে, ঠিক না? এখানে মুফতি আমিনীও জন্ম নিয়েছে, এখানে বড় হুজুরও জন্ম নিয়েছে, এখানে বিবাড়িয়ার বড় বড় হুজুর বিশেষ করে শাইখুল হাদিস মুফতি নুরুল্লাহ সাহেবও জন্ম নিয়েছে। এই বিবাড়িয়ায় আবার মুফতি আমিনী জন্ম নিয়েছে। এই বিবাড়িয়ায় আউল বাউল ফাউল অনেক তক্তা বক্তাও বের হয়েছে, ঠিক না? সুতরাং এমন একটা জেলা, যেই জেলার মধ্যে কথা বলতে হলে অনেক হুঁশ রেখে কথা বলতে হয়। কোনটা কোন গ্রুপের আইছে এটা তো বোঝা মুশকিল, যে এই গ্রুপের নাকি এই গ্রুপের। কিন্তু সেই গ্রুপ আমি কথা বলবো না, আমি কথা বলবো ডিরেক্ট কোরআন এবং সুন্নাহ থেকে, ইনশা ইনশা। তবে আশার বাণী আপনাদেরকে শোনাই, এই যে ম্যাক্সিমাম যুবক আপনারা বসে আছেন, যে যুবকগুলো আপনারা বসে আছেন, আপনাদেরকে নিয়ে কিন্তু অনেক কথা সমালোচনা মুরব্বীরা করেছে। সারাদিন ভিডিও গেম খেলে, এদের দিয়ে কিচ্ছু হবে না, এরা শেষ, চাপা সুপা ভাঙ্গিয়া এগুলো শেষ, এর দিয়ে আর কিচ্ছু হবে না, এরকম খালি হতাশার গল্প শোনাইছে, খালি হতাশার গল্প শোনাইছে। আমরা আশাবাদী ছিলাম, আল্লাহ দোয়া করেছিলাম। কোরআনের ময়দানগুলোতে যুবকরা সবসময় অংশগ্রহণ করে, আমাদেরকে মহব্বত করে। দুইশো আড়াইশো হুন্ডা নিয়ে অনেক সময় হুজুরদেরকে রিসিভ পর্যন্ত করে কনকনা শীতে। এ ভালোবাসা আল্লাহর জন্য হুজুররাও দোয়া করেছিল, আল্লাহ যুবকদেরকে জাগাও। যুবকরা জেগেছে। পাঁচই আগস্টের আগে ওই সমস্ত স্বৈরা শাসকদেরকে নেড়ি কুত্তার মতো পেটায় তারপরে বাংলার জমিন থেকে ছেড়ে করেছে, ঠিক করে ভাইরা আমার। প্রিয় প্রিয় ভাইরা আমার, এই যুবকরা আর একবার জাগবে, সেদিন বাংলার জমিনে কালেমার পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ। ইনশা ইনশা। ব্রাহ্মণবাড়িয়ার যুবক, ফ্ল্যাশ বন্ধ করো, যারা ফ্ল্যাশ জ্বালাইছে ফ্ল্যাশ বন্ধ করো, ফ্ল্যাশ দেওয়া যাবে না। আমি কেন বললাম প্রথমে কথাগুলো, দেখেন এলাকায় মুরব্বী কিন্তু কম নাই, কিন্তু ম্যাক্সিমাম যুবক পোলাপান এখানে বসা। তো সব বুড়ারা কি মরছে? না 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 না, আমি কষ্ট দেওয়ার জন্য বলতেছি না এই কথাগুলো। বলার উদ্দেশ্য হচ্ছে আগে মাহফিলে বুড়ারা থাকতো বেশি, এখন থাকে যুবকরা বেশি। বোঝাই যাচ্ছে একটা পরিবর্তন কিন্তু বাংলার জমিনে হচ্ছে, ঠিক না? আমার দাদু ভাইরা যারা এখানে এসেছেন, মুরব্বীরা, আল্লাহ তাআলা ওনাদের জীবনের গুনাহ খাতাগুলো আগে মাফ করুক। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা, যারা আপনারা বসেছেন, কপালওয়ালা মানুষগুলোই আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়ে জান্নাতি বাগানে বসেছেন, ঠিক না? এখানে চাইলেই সবাই বসতে পারে না, প্লিজ ভুল বুঝেন না।
আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমি এখানে আসে নাই। ঢাকা থেকে পর্যন্ত আসা বাবার গল্প, খাজার গল্প, মাজারের গল্প, বাঁশখুঁটির গল্প করার জন্য না, কোরআনের কথা বলার জন্য। একটা মাহফিল করতে কি পরিমাণ ত্যাগ, তিতিক্ষা, সাধনা, পরিশ্রম, যারা আয়োজক তারা জানে। বছরে মাহফিল হয় একদিন, তারপরও কিছু মানুষ আসে, কিছু মানুষ আসে না। যারা আসে আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত মানুষগুলো আসে, ঠিক কেনা? তা আপনাদেরকে নিয়ে এসেছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? সে আল্লাহর শুকরিয়া আদায় করে একবার জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। যদিও আপনারা এখানে বসেছেন, আসমান থেকে কিছু ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমের ডানাগুলো এখন বিছায় দিয়েছে। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা কুল ইবাদি, ও আমার ফেরেশতারা, আরামের ঘুমকে হারাম করে কনকনে শীতের রাত্রে যে মানুষগুলো পঙ্গপালের মতো এখানে ছুটে এসেছে, কি করে কি বলে, কি করে কি বলে, কি করে কি বলে, ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো আপনার কোরআনকে ভালোবেসে, আপনাকে ভালোবেসে আল্লাহ পঙ্গপালের মতো দুনিয়ার সব কাজ কর্ম ছেড়ে চলে এসেছে, আপনার জিকির আজকার করছে, আপনার কোরআনের কথা শুনছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, হাল রাউনি, এই মানুষগুলো কি কখনো আল্লাহ রাব্বুল আলামিন দেখছে? ফেরেশতারা তখন বলেন, আল্লাহ, এই মানুষগুলো কখনো আপনারা দেখে নাই, চর্মচক্ষু দিয়ে দেখাও সম্ভব না, যদি দেখতো তাহলে কি করতো? আল্লাহ আপনার গোলামি, আপনার দাসত্ব আরো বেশি বেশি করতো। এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, যে মানুষগুলো এখানে এসেছে মূলত আমার কাছে কি চায়? মা ইয়াসআলুনি, এই মানুষগুলো আমার কাছে কি চায়, কি চায়, কি চায়? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো আপনার কাছে জান্নাত কামনা করে, এই মানুষগুলো আপনার কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চায়। এবার আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেন, আমার ফেরেশতারা সাক্ষী থাক, উশিদুকুম গফারাতু লাহুম, দুনিয়ার কাজকর্ম বর্জন করে যে মানুষগুলো এই কোরআনের ময়দানে পঙ্গপালের মতো ছুটে এসেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে মাফ করুক, বলুন আমিন। কমন একটা সূরা তেলাওয়াত করেছে আপনাদের সামনে। অনেকে বলবেন হুজুর এটা তো মিলাদ মাহফিলে বহুত শুনছি সূরা আসরের তাফসীর, এটা আবার আজকে নতুন করে করার দরকার কি? তাকান, কিয়ামতের আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরকম কিছু ঘটনা ঘটবে, ইউসবিহুর মুমিনা ওয়া ইউমসি কাফিরা, সকালবেলায় থাকবে মুমিন, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের। ওয়ায়ুমসি মুমিনা ওয়ায়ুসবিহু কাফিরা, সন্ধ্যাবেলায় থাকবে মুমিন, সকালবেলায় হয়ে যাবে কাফের। বর্তমান জামানায় বাংলাদেশে মুসলমানের অভাব নাই, ইমানদারের অভাব নাই। আসল মুসলমান আর ইমানদারের বড্ড অভাব, বড্ড অভাব, ঠিক কিনা? এই জন্য মাহফিলে টাকা চান, টাকা দেওয়ার লোকের অভাব নাই। ফ্রান্স থেকে পাঠাচ্ছে, জার্মানি থেকে পাঠাচ্ছে, সৌদি আরব থেকে পাঠাচ্ছে, এলাকার মানুষ দিচ্ছে, কোনো অভাব নাই। মসজিদের ফ্যান লাগবে, সিমেন্ট লাগবে, রড লাগবে, টাকা পয়সার অভাব নাই। টাকা দেওয়ার জন্য মানুষ রাজি আছে, খাওয়ানোর জন্য মানুষ রাজি আছে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য, ইমানের জন্য জান আর মাল দেওয়ার মানুষের বড্ড অভাব বর্তমান, জান দেওয়ার মানুষের বড্ড অভাব বর্তমান জামানায়, ঠিক কিনা? কিভাবে শুধুমাত্র মাল না, জান দেওয়ার মানুষ আমরা হইতে পারি, এই আলোচনাটা আজকে কিছু করব আমরা ইনশাল্লাহ। পুরো আলোচনা থেকেই আমরা শিখব আমলের নিয়তে। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। তাফসির মাহফিলগুলোকে, ওয়াজ মাহফিলগুলোকে কোরআনের একটা ক্লাস মনে করবেন। কিসের? কোরআনের একটা ক্লাস ইনশা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন খেয়াল করেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের শপথ। কোন সময়? তিনটা ব্যাখ্যা করেছেন মুফাসসিররা। এক নাম্বার হচ্ছে জোহর থেকে মাগরিব পর্যন্ত এই মধ্যবর্তী সময়, দুই নাম্বার হচ্ছে আসর থেকে মাগরিব পর্যন্ত এই মধ্যবর্তী সময়, তিন নাম্বার হচ্ছে আসর থেকে মাগরিবের মধ্যবর্তী যে কোনো একটা সময়। আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ের শপথ করে বললেন, দুনিয়ার জিন্দেগিতে যত মানুষ আছে সব মানুষ ক্ষতির মধ্যে। চার শ্রেণীর মানুষ যারা ক্ষতির মধ্যে নাই, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সদুপদেশ মানুষকে দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্য ধারণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে দুনিয়া আখিরাতে সফল কাম করেছেন। বলুন সুবহানাল্লাহ। দরদের ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই চার শ্রেণীর মানুষের কথা বললেন যারা ঈমান এনেছে। ঈমান তো আমরা সবাই এনেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, নবীর প্রতি ঈমান এনেছি, আসমানি ফেরেশতাদের উপরে ঈমান এনেছি, কিতাব সমূহের উপরে ঈমান এনেছি। ঈমান আনার পরে ঈমানের ভঙ্গের কারণ কিছু আছে। ওযু ভঙ্গের কারণ এই বাংলার জমিনের মানুষ জানে, রোজা ভঙ্গের কারণ বাংলার জমিনের মানুষ জানে, কিন্তু ঈমান ভঙ্গের কারণগুলো অধিকাংশ মানুষই জানে না, ঠিক কিনা? ঈমান ভঙ্গের কারণ কি? ঈমান যে চলে যায়, নবীজি বলছেন কিয়ামতের আগে মসজিদে মুসল্লি বাড়বে, ঈমানদারের সংখ্যা কমবে। কেন বললেন এই কথা? সকালবেলায় থাকবে মুমিন, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের। এবার লাইনে আসেন, আপনার এলাকাতেও কিছু লোক পাবেন যে লোকগুলো দাবি করে আমি ইমানদার, আমি ইমান এনেছি, আল্লাহ আল্লাহ নবীর প্রতি, আসমানি কিতাবসমূহ, ফেরেশতাদের প্রতি। একদিকে বলতেছে আমি ঈমান এনেছি, অন্যদিকে ধরেন ডারউইনের মতবাদ বিশ্বাস করতেছে, অন্যদিকে আবার কুফুরে আকীদা বিশ্বাস করতেছে, অন্যদিকে আবার পীরের পায়ে সিজদা দিচ্ছে, অন্যদিকে আবার মাজারে গিয়ে লুটায় পড়েও থাকতেছে, নামাজ রোজার কোনো খবর নাই। ঠিক কেনা? গোটা বিবাড়িয়াতে এরকম একটা লোক তো নাই, আছে নে? তাকান, নবীজির কাছে সবসময় যে সাহাবীরা এসে বসে থাকতেন বিষয়টা কিন্তু এরকম না, কখনো কখনো কাফেররাও এসে বসে থাকতেন। সুবহানাল্লাহ কোন। এমন একজন সাহাবী যার নাম হচ্ছে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও ঈমান আনেন নাই। আল্লাহর নবীর মজলিসে এসে বসে থাকেন। সাহাবীরা বলছেন, ও আমর, ঈমান আনো না, কিন্তু আল্লাহর নবীর মজলিসের মধ্যে কেন বসে থাকো, কি কারণে বসে থাকো, কারণটা কি, কারণটা কি? কয়, না করো না, না করো না। ওনার মুখ থেকে যে কথাগুলো বের হয়, কথাগুলো সাধারণ কোনো কথা মনে হয় না, এই কথাগুলো মনে হয় আসমানি এক একটা কথা, মণিমুক্তার মতো কথাগুলো মুখ থেকে বের হয়, শুনলেই আমার কলেজাটা শীতল হয়ে যায়। এই জন্য তার সামনে আমি বসে থাকি, আমারে বারণ করো না, যদি আমি ঈমান আনি নাই। বলুন আল্লাহু আকবার। আমর ইবনুল আস একদিন এইভাবে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা, সাহাবীরাও কয়েকজন বসা আছেন। এমন মুহূর্তে আসমান থেকে জিবরিল আমিন নেমে আসলেন, মৌমাছির মতো গুনগুন গুনগুন আওয়াজ শুরু হয়ে গেল। বুঝতে বাকি রইল না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল হচ্ছে। আয়াত নাজিল যখন হয়ে গেল, আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি নাজিল হইল, কি নাজিল হইল যদি আমাদের বলতেন। আল্লাহর নবী বললেন, একটা আয়াত নাজিল হয় নাই, বরং একটা সূরা নাজিল হয়ে গেছে। কি সূরা নাজিল হয়েছে? যে সূরার নাম হচ্ছে সূরা আসর। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা তো জীবনেও শুনেন নাই এই সূরা আসর কোনটা। ও গো আল্লাহর নবী, একটু আমার আমাদেরকে বলেন না, আমরা শুনে মুখস্থ করি। আল্লাহর নবী বললেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। যারা পারেন তারা বলবেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলুন আল্লাহু আকবার। আয়াতটা যখন নাজিল হইল, সূরা যখন নাজিল হইল, বসা সব সাহাবীরা সূরাটাকে মুখস্থ করে নিলেন। পাশে যে বসা ছিল কাফের, ঈমান আনে না এখন আমর ইবনুল আস, কাফের হওয়ার পরও সাহাবীদের কাছ থেকে এই সূরা শুনে তিনি মুখস্থ করে ফেলেছেন। আল্লাহু আকবার। ঈমান কিন্তু এখনো আনছে?
আনে নাই,
ঈমান কথা বলতে হবে, ঈমান আনছে?
আনে নাই।
পরবর্তী দিন গিয়েছে মুসাইলামাতুল কাজ্জাবের কাছে। মুসাইলামাতুল কাজ্জাবটা কে? নিজের শেষ নবী দাবি করেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি হচ্ছে মিথ্যা নবী, আমি হচ্ছে সত্য নবী। তো মুসাইলামাতুল কাজ্জাবের সাথে আমরের ছিল বন্ধুত্ব। দোস্তের কাছে পরবর্তী দিন গিয়েছে। কি দোস্ত? আবু বকরের নবীর ওপরে নিত্য নতুন সূরা নাজিল হয়, আয়াত নাজিল হয়, তোর উপরে দেখে কিছু নাজিল হয় না।
কথা বোঝেন নাই? যে আবু বকরের নবীর ওপরে সূরা নাজিল হয়, আয়াত নাজিল হয়, তোর ওপরে নাজিলটা কি হয়? কোনোদিন তো সূরা আয়াত কিছুই শোনাইলি না। জবাবটা কি দিল? আমার ওপরেও সূরা টুরা নাজিল হয়, কিন্তু আমি মানুষের সামনে বলে বেড়াই না। আন্তর্জাতিক লেভেলের বাটপার, কথা বলেন ঠিক কেনা?